হ্যালো, কি অবস্থায় আছো তোমরা সবাই? মোটামুটি ঘরের ভিতরেই থাকো, সেফ থাকো, ঠান্ডা জল খাও, মানে প্রচুর জল খাও। এই যা আমরা যা করছি।
ওই যে ওই জুস।
কিসের জুস?
না, এক গ্লাস জল।
মা, এই জুস খেয়ে ফেলো একটু।
কি জায়গা মতো।
মজা।
সাদা জুস এটা।
এই কি করছিস রান্না বান্না? কি দিয়েছে আমার বোন?
লাস্টে একটুখানি শুনতে পেলে আমার বর এসে বলছে কি রান্না বান্না করো, খিদেতে ওর নাকি গা ঘোরে। তো সকালবেলা আর কি শুধুমাত্র রুটি না কি যেন খেয়েছিলাম, খেয়াল নেই অতটা। তো এখন আসলাম রান্না করতে। আর কাটতে বাছতে কতটা সময় লাগে বলো। এখানে আছে খাসির মাংস, যেটা মা বাড়ি থেকেই পাঠিয়ে দিয়েছিল, মানে ইয়ে করে গরম করে পাঠিয়েছিল তেল দিয়ে। তো এইখানে আসে সেটা ফ্রিজে রেখেছিলাম বলে আরও একটু শক্ত শক্ত হয়ে আছে। কালকে ও গিয়ে নিয়ে এসেছিলো বাড়িতে, বাড়ির খাসি। তো আমি এখানে বার করে নিয়ে এসে আর সব কাটাকাটি করলাম, মাছ বের করলাম, মাছগুলো আবার সব নরম হলো। এগুলো কিন্তু মানে একটু সময়ের কাজ না, দেখলে মনে হয় কি সবই তো গোছানো, কিন্তু করতে যে কত খাটনি। আর এই গরমের ভিতরে সেটা তো আর মানে আমি বললে কি হবে, যারা যারা প্রতিটা ঘরে ঘরে যারা রান্না করে তারা অবশ্যই জানে যে এইগুলো করতে কেমন কষ্ট হয়। তবে রান্নাটা দুপুরবেলা আমি যত্ন করেই করি, কারণ দুপুরবেলা আমার রান্নাঘরটা একটুখানি ঠান্ডা থাকে, যেহেতু সকালবেলা একেবারেই রান্না করা যায় না, রোদ আসে, তো দুপুরবেলাটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা থাকে, বাতাসও আসে। তো আমি এখানে রান্না করব কুমড়ো আর সজনে। এই সজনে ডাঁটাগুলো না আমি কেটে এভাবে, মানে আমি কাটিনি ঠিক, রাজীব আমাকে কেটে দিয়েছিল। ভাবলাম কি দেখি কেটে রাখলে ফ্রিজে মানে ভালো থাকে কিনা। তো এগুলো কিন্তু কেনা নয়, ফ্রিজেই ছিল। তা দেখো একদম টাটকা কিন্তু আসে। আর এই কুমড়োটা নিয়ে এসেছিল একদম লাল টুকটুকে কুমড়ো, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লেগেছে, মানে টেস্টি ছিল খুবই কুমড়োটা। আমি তো কুমড়ো টুমড়ো রান্না করলে এমনি চিনি টিনি দিই না, তবে এটা চিনি ছাড়াও অনেক মিষ্টি লেগেছিল এরকম। আর এখানে মাংস রান্না করব, তেল, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব বাটা দিলাম। এবার দিয়ে দিব সব গুঁড়ো মশলা, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে আর দেবো এই যে শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা আর বাটলাম না, তো আর দিয়ে দিলাম ওই যে আমার যে মশলাটা ব্যবহার করি রান্নায় সেটা, আর দিলাম লাস্টে গোলমরিচ, এই গোলমরিচ বলছি গরম মশলা। তো এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমার তেলের পরিমাণটা একটু কম কেন, যেহেতু মা মাংসটা জ্বালিয়ে দিয়েছিল বাড়ি থেকে আর ফ্রিজে রেখেছিলাম, আমি ভাবলাম কি খাসির মাংস যেহেতু অনেকটা তেল তো এমনিতে ওর ভিতরে আসে, তো আমি একটু তেলের পরিমাণটা কম দিই, তাই জন্য তেলের পরিমাণটা কম দিয়েছি। আর তোমরা লাস্টে দেখতেই পাবে যে কী পরিমাণে তেল হয়েছিল।
তো মাংসে মানে এগুলো তো ভাজে ভাজে মাংস থাকে, তারপরে ফ্রিজে রাখা বলে একটু খটখটে মতন লাগছে, আসলে গলে গেলে কিন্তু তেল হয়ে গেছিলো। আর এর ভিতরে কি এক কাণ্ড হয়েছে, মানে ঋদ্ধি আমাদের বাসায় আছে বলে, ঋদ্ধি না আমার বিয়ের পর থেকে কোনো কিছু পাঠালে না ওই যে পেঁয়াজ মানে তারপরে শুকনো লঙ্কা এগুলো দেয়, এর ভিতরে জানো দুটো শুকনো লঙ্কা আসতে তো ছিল বোটা সহ, তারপরে একটা বড় কাঁচা পেঁয়াজও দিয়েছে, সেটা খোসা সহ, মানে ওইভাবেই ছিল, মনে হয় ধুয়ে মানে পরিষ্কার করেই দিয়ে দিয়েছিল তাড়াতাড়ি। তো এটা দিয়েছে যেহেতু সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো। আমাদের এদিকে এগুলো কিন্তু করে সবাই, যে মানে ভূতে চায়, এতে চায়, ওতে চায়, ভূত পেতনি সব খাওয়ার জন্য ওত পেতে বসে থাকে। তা আমি ভাবি কি ভূত পেতনি যদি ওত পেতে বসে থাকবে, কত তো আস্ত গরু ছাগল থাকে, ওগুলো কেন ভূত পেতনি খায় না, যেগুলো মানুষ আনে ওগুলো খেয়ে খেতে হবে ভূতকে। তো যা হোক, আমি তো ওগুলো মানি না। আমি নিজে কোনো কিছু আনার সময় আমার শাশুড়ি কোনো সময় বলেও না যে এটা দাও ওটা দাও, উনি যে সময় নিজে পাঠায় তখনই দেয়, কারণ উনি ভালো করেই জানে যে আমি ওইসব বিশ্বাস করি না একদমই। তো যাই হোক, এখন মাংসটা সুন্দর করে একটু গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে আসি। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। এখন এই পাশের চুলোটাতে আমি দেবো হচ্ছে টক রান্না করবো। আর এই গরমে টক না হলে আমাদের চলছেই না, সারা দিন আমরা টক খেয়েই যাচ্ছি তিন বেলা, এরকমও হয়। তো এখানে কাঁকড়া দিয়েছি অনেকগুলো, ঋদ্ধি না ভীষণ পরিমাণে কাঁকড়া পছন্দ করে, আর এগুলো এত মজা করে খাচ্ছে। আর ঘিলুও হয়েছে ভালো কয়েকটা কাঁকড়াতে, মানে কিছু কিছু ঘিলু বেশি, মানে ঘিলুর পরিমাণটা বেশি আর কি। অনেকগুলো কাঁকড়া নিয়ে এসেছিলো, দেখিয়েছিলাম না, ওগুলো সব ওই 5টা 6টা 7টা করে বের করছি আর রান্না করছি, এরকম কেটে কুটে আর রাখিনি। কাটলে হয় কি ওই বের করতে সমস্যা হয়, কোন মানে কটা ঠ্যাং বের করবো কটা কাঁকড়া বের করবো, শেষে বেছে বেছে বার করা লাগে। আর এটা যখন আস্তে আস্তে রেখে দিয়েছি, আস্তে আস্তে কেটে কেটে আবার রান্না করছি। তো এই যে টকটা এখানে সব কিছু দিয়ে দিয়েছি। আর মাংসটা দেখো, এই দেখো তেল তেল হয়ে গেছে, কিন্তু আমার কষানো প্রায় রেডি। আমাদের ট্যাপের জল এত গরম যে খাসির মাংসতে কিন্তু মাঝে মাঝে একটু গরম জল দিয়ে দিয়ে কষাতে হয়। আমি কিন্তু ওই ট্যাপের জল দিয়ে দিয়েই কষাচ্ছি, বিশ্বাস করবে কিনা জানি না, এত পরিমাণে গরম যে ট্যাপের জল যখন পায়ে ছিটে লাগছে তারপরেও পা এরকম জ্বালা করছে, এত গরম, মানে ভীষণ পরিমাণে গরম। তো সেটা দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে মানে 3-4 বার জল দিলাম, জল দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলাম। আর এদিকে আমার ফাইনাল কষানো শেষ, ফাইনালি জল দেওয়াও শেষ। ওই ট্যাপের জলই দিলাম, কিন্তু গরম জল একটুখানির মধ্যেই ফুটে উঠবে দেখবে। তো এটা আমি সুন্দর করে দিয়ে দিলাম কষানো। আর এপাশে আমার টক প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখো টকের কালারটা কি সুন্দর ইয়াম্মি এসছে, এই গরমে টক দেখলেও যেন লোভ লাগে এরকম। শীতের সময় কিন্তু টক খেতে ভালো লাগে না, কিন্তু গরমে টক এত পছন্দ। আর গ্যাসের চারিদিকে এত পরিমাণে নোংরা হয়েছে যে নিজেরই খারাপ লাগছিল ভিডিও করার সময় এরকম। তো পরে আমি আবার পরিষ্কার টরিষ্কার করে আসলাম, যেহেতু মাংস কষিয়েছি ওপাশে ফ্রাই প্যানে রান্না করেছিলাম বলে বেশি একটু ছিটেছিল। আর এদিকে দেখো সব কিছু আমি রেডি করে নিলাম, চান্দান করলাম দুপুরবেলা, তারপরে খাওয়ার জন্য চলে আসলাম। আমার ছেলে এখানে টকটা ঢেলে দিয়েছে।
আর এই হচ্ছে খাসির মাংস, সুন্দর ইয়াম্মি ইয়াম্মি, আমরা এখন খাবো। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।